একত্রিশে ডিসেম্বর রাত্রে হঠাৎ আমার জায়ের ফোন, দিদি কাল পিকনিক করবে না? পিকনিক জিনিসটাই তো ভুলে গিয়েছিলাম। এই চার বছর পর প্রথম শ্বশুরবাড়িতে পিকনিক করলাম। বিয়ের আগে প্রতি বছরই একটা দুটো করে পিকনিক হতো। জায়ের কথা শুনে তো এক লাফে হ্যাঁ বললাম। আমরা ওরা মিলে ছাদে ঠিক হলো পিকনিক হবে। সেই মতো গতকাল সকাল সকাল ঘরের সব কাজ সেরে নিয়েছিলাম। আমার ছোট যা বলল, দিদি তোমার ভাই পেটাই পরোটা আনবে, আমরা টিফিনে ওটাই খাবো। কিছুক্ষণ পর শুনি পেটাই পরোটা না পেয়ে ভাই মানে আমার দেওর চপ এনেছে। শুনে আমি আর আমার বড় যা বসে পড়লাম মুড়ি মাখার জোগাড় করতে। শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কুচিয়ে নিলাম। বড় যা মুড়ি মাখতে বসলো, চানাচুর, তেল, নুন, কুচানো সবজি আর চপ দিয়ে। চারটে চপের একটা তো ও নিজেই মাখার আগে খেয়ে ফেললো। যাই হোক, মুড়ি মাখাটা বেশ ভালো হয়েছিল। আর কাল দেওরের হাতের চিকেন কষার recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কাল। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।